হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে সবাইকে ফাল্গুনের শুভেচ্ছা জানাতে। সো যেই ফাল্গুনের কোর্সটার লাইভ আমাদের গতকালকে থেকে করার কথা, আমি এই এত শখ করে দুইটা আমি গাজরা আনাইছি হাতের জন্য, খুব খুব ঝামেলায় আছি গাজরা দুটো ধরে, একটা এমন টাইট একটা এমন ছোট হয়েছে আর আমি পাইতেছি না পরে আমি যাক, কিন্তু তারপরেও ফাল্গুনের লাইভ একটা হাতের মধ্যে গাঁদা ফুল ছাড়া এটা কখনোই জমে না, আমার ভালো লাগবে না। সো টাইট লুজ যাই হোক, এটা দিয়ে আমি লাইভ করবো। এটা খুব একটা মানে আনইজি দিচ্ছে আমাকে, but still it's okay, it's okay, ফুল দিয়ে কথা। আচ্ছা, সো খুবই সুন্দর একটা কোয়ার্স আমি পরে এসেছি, যে কোয়ার্সটা দিয়ে ইনশাল্লাহ আজকের দিনের প্রথম লাইভ শুরু হবে ফাল্গুনের জন্য। এবার একদম মানে কি বলে ফাল্গুনের জন্য ইয়েলো অরেঞ্জ তো থাকবেই, কিন্তু তার সাথে আমার কাছে মনে হয়েছে এবার আমি ডিপ একটা বার্গেন্ডির সাথে একটা টোন আপ করে একটা পেয়ার আপ করতে চাই, এবং আমার কাছে এত ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে কোর্সটা, এত সুন্দর। এটা শুধু ফাল্গুন না, এটা ডে টু ডে অফিসে ইউজের জন্য খুবই সুন্দর করে, মানে র্যান্ডম ইউজের জন্য ফাল্গুন পারপাসে তো আমরা পরবোই, এটার সাথে হচ্ছে গিয়ে আমরা কি আরো ডিফারেন্ট পারপাসে আমরা হচ্ছে কি করে। আপু প্রাইসটা বলো আগে, খুবই অ্যাফোর্ডেবল প্রাইস, মানে চিন্তাই করা যাবে না একটা টু পিস এই প্রাইসে। তার মধ্যে ভিসকস সিল্কের মধ্যে দেখেন গলাটার মধ্যে পুরোটা হচ্ছে বাইনটেক করা, তার সাথে হচ্ছে কি করা এরকম করে যে গুটলি ডিজাইন যেটা আছে স্লিভসে, দুই স্লিভস এর মধ্যে গলার মধ্যে খুবই সুন্দর করে করা আছে। হ্যাঁ, এবং এটার সাথে প্যান্ট আছে যেটাও আছে। প্যান্টটা দেখেছেন কি সুন্দর, প্যান্টটা যা সুন্দর আপু, জামাটার মধ্যে তিনটা শেডে করা, প্যান্টটাও কিন্তু তিনটা শেডেই করা। সো আমি সাইড থেকে দেখাই, আমার সাইড থেকে কিন্তু প্যান্টটা দেখতে এরকমই লাগছে জামার সাথে, কি পরিমাণ সুন্দর দেখেছেন। সো এমন না যে সাইড থেকে দেখতে প্যান্টটা জাস্ট এক কালারই লাগবে, নো, ড্রেসের মধ্যে ড্রেসটা যেরকম করে মানে পার্ট বাই পার্ট তিনটা শেডে করা, এটার প্যান্টটাও হচ্ছে পার্ট বাই পার্ট তিন শেডে প্যান্টটা করা আছে। সো যেখান থেকে কাপড়ের ফাঁকা দিয়ে বা সাইড ফাড়া দিয়ে যেখান থেকে প্যান্টটা দেখা যাবে, এত সুন্দর প্যান্টটাই আপনারা পেয়ে যাবেন। সো এত সুন্দর একটা প্রাইসে দিয়ে দিব। আচ্ছা, অনেকেই অর্ডার করছেন প্রাইস না জেনে, প্রাইস জানাই দিই। আমি সবসময় লাইভের শুরুতেই একদম প্রাইস জানাই দিই, এখনো প্রাইস জানাই দিব। সো প্রাইস থাকছে এই কোয়ার্সের একদম রেডি কোয়ার্স, প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। সো বললাম না একটা চরম প্রাইসে দিয়ে দিব। সো প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা, 1800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো এটার মধ্যে টোটাল আমরা 5টা সাইজ করতে পেরেছি আপু, 38, 40, 42, 46, 48। So এটার মধ্যে টোটাল 5টা সাইজ আমরা করেছি, 38, 40, 42, 46, 48। সবাই যারা আফসোস করে আপু প্লাস সাইজ কেন করো না, প্লাস সাইজ এটাতে করেছি আপু। ফাল্গুন আমরা সবাই মিলে ইনশাল্লাহ আমরা খুব সুন্দর করে সেলিব্রেট করবো। এবার ইলেকশন আছে, সো জানি না কি হবে, জাস্ট 2 দিন পরের ঘটনা তাই না, একদিন দুই দিন পরে 12 তারিখে মনে ইলেকশন, আর 13 বা 14 তারিখে আমরা নর্মালি ফাল্গুনটা মানে সেলিব্রেট করি। সো জানি না, যদি অল্প স্বল্পের মধ্যে করতে হয় তাহলে খুব সুন্দর করে এই কোয়ার্সটার সাথে আমরা একটু ফুল টুল লাগিয়ে আমরা হচ্ছে কি করে ফেলতে পারবো। সো আমি এখন আপনাদেরকে খুব সুন্দর কোয়ার্সটা দেখিয়ে ফেলছি, বেশি সময় নিব না আপু, কারণ আজকের দিনে আরো আমরা অনেক সুন্দর সুন্দর জিনিসের লাইভ করবো। Charizma আসছে, গুলজি আসছে, অনেকে গুলজি হচ্ছে ইয়াটা চাচ্ছিলেন, কি জানি বলে সুইচটার মধ্যে চাচ্ছিলেন, পারফেক্ট ফাল্গুন ড্রেস তাই না? আমার কাছে এত ভালো লাগছে গদবাঁধা শুধুমাত্র মানে হলুদ আর অরেঞ্জ, হলুদ অরেঞ্জ ছাড়া তো ফাল্গুন হবেই না, কিন্তু এটার সাথে আর কি কালার টোন অ্যাড করা যায়, কি কালার টোন অ্যাড করা যায় আপু। বার্গেন্ডিটা অ্যাড করার পরে দেখলাম এমন সুন্দর লাগতেছে, আমার কাছে মনে হয়েছে ইয়েস that, মানে this is it, এটাই চাই আসলে আমি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি আমার পরে যে কুর্তিটা আছে সেই সুন্দর কুর্তিটা, যেটা ভিসকস সিল্কের মধ্যে পাচ্ছেন, পরতে মজা পাবেন একদম কটনের, বাট এটা আপনাকে ভিসকস সিল্কের পুরো ফ্লেভার দিবে। এটা হচ্ছে কি এটার প্যান্টটা, ড্রেসটাও তিনটা শেডে করা আছে, প্যান্টটাও তিনটা শেডে করা আছে। সো খুবই সুন্দর করে ভিসকস সিল্কের মধ্যে করা পাচ্ছেন। তার মধ্যে পুরোটাতে একটু দেশি, মানে ফাল্গুন তো আমাদের বাঙালি উৎসব তাই না, আমরা হচ্ছে বাঙালি মাসকে আমরা সেলিব্রেট করছি, তো সেটার সাথে বাঙালি যেই কালচার যেই মানে ওয়ার্ক গুলো আছে সেটা যদি এটার সাথে ইনক্লুড না করা হয় তাহলে কেমন লাগে বলেন। তো এই জন্য এটার সাথে মোমবাটিক রাখা হয়েছে যাতে করে একদম পিওর আমাদের দেশি ফ্লেভার যেটা আছে আমরা যেন সেই বাঙালিয়ানার সেই দেশি ফ্লেভারটা আমরা এনজয় করতে পারি না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি আমার পরে সেই সুন্দর কোয়ার্সটা। এটার সাথে আসলে সত্যি কথা বলতে আমার কাছে মনে হচ্ছে মানে এই বাটিকের যে কাজটা আছে মোমবাটিকের, এই কাজটা অ্যাড করার পরে এই জামাটা আসলে আরো বেশি সুন্দর হয়েছে দেখতে, মানে এটা একদম ওই ফ্লেভারটা আসছে একদম, যে ফাল্গুনের যে একটা ব্যাপার, হ্যাঁ ফাল্গুন বসন্ত বৈশাখ এটার যে আমেজ আপু, এটার সাথে আসলে বাঙালিয়ানা পুরোটা না গেলে কিন্তু আসলে মজাটা হয় না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমার পরা কোয়ার্সটা, যেটা আপনারা ভিসকস সিল্ক ম্যাটেরিয়ালে পাবেন। টোটাল 5টা সাইজ আপনারা পাচ্ছেন। স্লিভসটা এরকম ফোর্থ কোয়ার্টারে পাচ্ছেন আপু, because আমরা সবাই ফাল্গুনে দেখা যায় একটু চুড়ি মাস্ট তাই না, একটু ফুল এটা মাস্ট। সো একদম ফুল স্লিভস হলে দেখা যায় চুড়ির ব্যাপারটা, ফোর্থ কোয়ার্টার এই সব কুর্তির সাথে আপু ফোর্থ কোয়ার্টার খুব সুন্দর যায়। সো এটা হচ্ছে কি কি বলে তো, এটা হচ্ছে খুব সুন্দর একটা কোর্স পেয়ে যাচ্ছেন। টোটাল 5টা সাইজে পাচ্ছেন, 38, 40, 42, 46, 48। যার যেটা লাগবে জাস্ট নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র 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 কত জানেন? প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। অনেকেই অর্ডার করে ফেলেছেন প্রাইস না দেখে, যে প্রাইস এখন বলে দিলাম, এখন সমানে অর্ডার করেন। যার যেটা মেসেজ রিপ্লাই কখন হবে কোনটার, কালকে রাতের তো আপু, কালকে রাতের আমাদের যেই কালকে কি দেখালাম? শাড়ি দেখাইছি না? শাড়ির মেসেজ তো আপু শেষ, অলরেডি আমরা রিপ্লাই করে ফেলেছি। দেখেন খালি মনে হয় 5 নম্বর শাড়ি লাস্ট একটা মনে হয় আছে। সো 5 নম্বর শাড়ি লাস্ট একটা না দুইটা জানি আছে, বাকি সবই শেষ আপু। উপরে তো আপডেট করে দেওয়া হয়েছে। আর নতুন শাড়ি লাইভ আজকে হবে, আপনাদের জন্য গুড নিউজ দিয়ে আমি যেটা বলেছি, কানি তো চলেই আসছে, কানির একটা লাইভ আমি স্কেজুয়াল করে রেখেছি। আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে নতুন মাশরু সিল্ক চলে এসেছে। সো মাশরু যারা এর আগের দিন মিস করেছেন আজকেটা দেখলে একদম খুশি হয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি আমার পরা সেই সুন্দর কোয়ার্সটা, যেটা ফাল্গুন স্পেশাল আপনারা পেয়ে যাচ্ছেন, 5টা সাইজে পেয়ে যাবেন, 38, 40, 42, 46, 48 প্লাস সাইজ পর্যন্ত আছে। এই 5টা সাইজের মধ্যে যার যেটা লাগবে আপু জাস্ট সাইজটা মেনশন করেন, স্ক্রিনশট দেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো কালারটোন আপনারা দেখতেই পাচ্ছেন, গলাটা খুব সুন্দর করে এরকম করে কাফতান গলার মতো করে দেওয়া আছে। পাশে হচ্ছে গিয়ে এই যে এই গুটলি ডিজাইন দেওয়া আছে, গুটলি ডিজাইনটা দেখতে খুব সুন্দর লাগে। স্লিভসের মধ্যে এরকম করে গুটলি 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 দেওয়া আছে না, এই গুটলুগুলো দেওয়া আছে। আর প্যান্টটাও খুব ড্রেসটা ঠিক যে তিনটা কালার টোনে করা, প্যান্টটাও ঠিক একইভাবে তিনটা কালার টোনে করা। আমি একটু দূরে যাই আপু, আমার পরা ড্রেসটা দেখেন, আমি জাস্ট একটা ছোট্ট একটা বক্স হিলের সাথে ক্যারি করছি, কি সুন্দর লাগছে না? সো এটার সাথে আপনি নাগরা দিয়ে ক্যারি করেন, আপনি এরকম বক্স হিলের সাথে ক্যারি করেন, পেন্সিল হিলের সাথে ক্যারি করেন, যেভাবে ক্যারি করবেন। অথবা হচ্ছে ইয়া কি বলে কোলাপুরি, কোলাপুরি স্যান্ডেলের সাথে কিন্তু এই কোয়ার্টস গুলো কিন্তু খুব যায়। সো কোলাপুরি স্যান্ডেল যদি আপনাদের ম্যাচিং থাকে, সুন্দর একটা কোলাপুরি স্যান্ডেলের সাথে আপনারা ক্যারি করতে পারেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগে এবং লাগবে। হ্যাঁ, সো এই হচ্ছে প্যান্টটা দেখছেন, ড্রেসের সাথে, ড্রেসের নিচে প্যান্টের মধ্যে যে একটা পার পড়েছে আপু, প্যান্টের পাড়টার জন্য কি সুন্দর লাগতেছে নিচেটুকু, তাই না? সো এটা প্রাইস আছে মাত্র 1800 টাকা। টোটাল আপনারা 5টা সাইজ পেয়ে যাচ্ছেন, 38, 40, 42, 46, 48। ওকে, সো এটার ম্যাটেরিয়ালটা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে আপনারা ভিসকস সিল্কে। ভোর 5টা পর্যন্ত কালকে জেগেছিলাম তোমার লাইভ আপু, মেসেজ টেনে শেষ করতে পারি নাই জানেন, মেসেজে যে পরে আমি বসছি, আমি ঘুমাইতে গেছি বহু রাতে, অনেক রাতে ঘুমাইতে গেছি। সো মেসেজ টানতে টানতে কালকে শাড়ির অর্ডারের, কালকে আপু এত মেসেজ জমে গেছে, মেসেজ রিপ্লাই করতে করতে লাস্টে লেট নাইটে আমি বসছি ইনবক্সে। সো রাতের একদম লেট নাইটের দিকে যারা রিপ্লাই পাইছেন আপু, সবাই আমার রিপ্লাই পাইছেন। সো তারপর আমি করতে পারতাম, কিন্তু তারপর মনে হইতেছে কি আচ্ছা কালকে রাতে ফুল আসে না, একবার ভাবছি ফুল ছাড়াই লাইভ করবো, আর ফুল ছাড়া আমার বসন্তের লাইভ আপু করতে ইচ্ছা করে না। তো তারপরে ভালো আছে কানি শাড়ির লাইভটা করে ফেলি, যেহেতু শাড়ির আমি পরাইছিলাম। তারপরে না মেসেজ টানতে টানতে এমন অবস্থা, তারপর মনে হচ্ছে দু তিন রাত একটা দিকে আর কি লাইভে আসবো, সকালবেলা থেকে করে দেবো টানা। সেই জন্যই পরে আপু আর কালকে লাইভে আসি না, I am so sorry, because আপু আমি না টাইম মিলাইতে পারতেছি না আসলে, এত মেসেজের প্রেশার থাকে এখন, রিপ্লাই করতে করতে যান খারাপ একদম আমাদের। আর ঈদের সময় তো আপু আমরা যতটুকু পারি কোয়ান্টিটি আপনাদের জন্য নিয়ে আসি, কেন? কারণ সবারই আসলে এখন ড্রেস লাগে বা শাড়ি লাগে, সবকিছু লাগছে, তাই না? সো এটার জন্য আপু মেসেজ প্রেশার অনেক হয়ে গিয়েছে আজকে। তবে আমি বলি আপু, গুলজি, Charizma খুব সুন্দর সুন্দর ক্যাটালগ চলে আসছে, পার্টি ক্যাটালগ আসছে, তারপরে হচ্ছে শাড়ি তো আসছেই, আর কি আসছে? আচ্ছা, মোডাল সিল্ক আজরাক 2 পিস মনে হয় চলে আসছে, বস্তা কাটা হচ্ছে। যদি মোডাল সিল্ক আজরাক বের হয় তাহলে ভাই সব বাদ, আমি আগে মোডাল সিল্ক আজরাক দেখাবো। মোডাল সিল্কের জন্য আপনারা পাগল হয়েছেন, আমিও পাগল হয়ে আছি, আমিও এটা লাইভ করার জন্য একদম পাগল হয়ে আছি সত্যি। মোডাল সিল্ক আজরাক আসলে আমার ভালো লাগে। সো মোডাল সিল্ক আজরাকের যদি 2 পিস বের হয়ে যায় আপু, তাহলে আজকে সব বাদ, আগে মোডাল সিল্ক আজরাক 2 পিস দেখাবো। আচ্ছা, ফেরদৌসের লাইভ স্কেজুয়াল করে রেখেছি, ফেরদৌসটা তো নিতেই হবে। হ্যাঁ, আচ্ছা আপু আমি মাশরু নিতে চাই, যে রিভিউ দিছে সব আপুরা। আচ্ছা আপু মাস্ট, সাজি আপু আপনার কাছে মাশরু নাই? আমার আজকে দুইটা লট নামছে মাশরু, আজকে না কালকে রাতে নামছে আপু, দুইটা লট নামছে। প্রোডাক্ট সেট হচ্ছে আপু, কোন কালার কত পিস করে আসছে সবগুলো সুন্দর করে সেট করছে। সেট হয়ে গেলে, বিল মেলানো হয়ে গেলে আপু আমি পারলে আজকে রাতে আমি মাশরু লাইভ দেখিয়ে দিব। আজকে যদি মাশরু লাইভ হয় সাজি আপু please don't miss it, please request থাকবে, এটা নিবেনই। হ্যাঁ, দুইটা ডিজাইনের আসছে, সো মনে হয় দুইটা ডিজাইন একবারে করা যাবে না, সো দুইটা ডিজাইন হয়তো আমি দুইবারে দেখাবো, বাট দুইটা ডিজাইনই ফাটাফাটি সুন্দর, don't miss it আপু, জাস্ট আমি এতটুকুই বলবো। মাশরু আমি বললাম তো আপু আমার কাছ থেকে নিলে পাগল হয়ে যাবে। সেদিন আমি একটা মাশরু পরে ছবি দিছি, আমি আমার নিজের ছবি আপলোড করতে পারতেছি না জানেন, এত সুন্দর লাগতেছে আমাকে। আমার কাছে মনে হচ্ছে মাশরু তো সব শেষ, এই ছবি আপলোড করলে দেখা যাবে, ঘুরে ফিরে আমার প্রোফাইলে আপলোড করলে আপু সেটা দেখা যায় যে পেজের মধ্যে সমান স্ক্রিনশট আসতে থাকে, আমার কাছে স্ক্রিনশট আসতে থাকে যে আপু এটা আছে এটা আছে। তো আমি এত সুন্দর ছবি আসছে, আমি আমার নিজের ছবি আপলোড করতেছি না, যে এত সুন্দর লাগতেছে সত্যি। সো যাক, সো এই হচ্ছে কি সুন্দর ফাল্গুনের কোয়ার্টসটা, যেটা রেডি কোয়ার্টস আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা এখানে পাঁচটা সাইজ পাচ্ছেন, পাঁচটা সাইজ হচ্ছে 38, 40, 42, 44, না 44 নয়, 38, 40, 42, 46, 48, ঠিক আছে? এক্সট্রা এক্সট্রা লার্জ পর্যন্ত পাচ্ছেন। আচ্ছা আপু 10 তারিখের মধ্যে দিতে পারবেন উত্তরাতে? কোনটা এটা আপু? আজকে আপনারা অর্ডার করলে কালকে ডেলিভারি পেয়ে যাবেন। আমরা আজকেই পার্সেল আমরা ডিসপ্যাচ করে দেবো। ফাল্গুনের ড্রেস আপু আমরা একদম অন্য কোনো পার্সেল আমরা ডিসপ্যাচ করি বা না করি, আমরা এই পার্সেল আপু একদমই আটকাবো না। এই পার্সেল আমরা আজকে অর্ডার করবেন, আজকে আমরা পার্সেলটা মানে ডিসপ্যাচিং এ দিয়ে দিব। সো আপনি কালকে অথবা পরশু পেয়ে যাবেন। তার মানে কি আজকে 7 তারিখ, 8, 9 ম্যাক্সিমাম 10 দিন তো আপনি আরো একদিন বাফার দিচ্ছেন আপু, 10 তারিখের মধ্যে তো মাস্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর উত্তরা হলে তো কথাই নাই, কালকে পেয়ে যাবেন, ঠিক আছে? মাসু আর আজরা করেন আপু আজকে, তাই না? সো 36 বডি আমার জন্য নেওয়া যাবে। হ্যাঁ আপনি 38টা নিয়ে নেবেন চোখ বন্ধ করে। সো 38টা নিয়ে নেবেন। হ্যাঁ আপু মাশরু 3 পিস আজকে দেখাবা? আমি মাশরু 3 পিস আসে নাই আপু, মাশরু শাড়ি আসছে মাত্র। মাশরু 3 পিস তো মাত্র এক সপ্তাহ হলো আমি আপনাদেরকে দিয়েছি। আমি আপনাদেরকে কিন্তু আপু তার পরের দিনই বলে দিয়েছি মাশরু 3 পিস আসবে একদম রোজার আগে আগে। সো রোজা শুরু হচ্ছে কবে থেকে বলেন তো? রোজা শুরু হচ্ছে গিয়ে 15-17 তারিখ থেকে মনে হয়। সো ঠিক তার আগে আগে অথবা 1-2 রোজার মধ্যে ইনশাল্লাহ মাশরু 3 পিসটা ঢুকে যাবে। সো শিপমেন্টে মনে হয় আজকে কালকের মধ্যে দিয়ে দিবে। শিপমেন্ট আপু 7 থেকে 10 দিন এখন লাগছে। সো এটার মধ্যে চলে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, সো মাশরু আচ্ছা ঠিক আছে, ওকে। কালকে কাতানটা একটুর জন্য মিস করে নি, না হলে হার্ট ফেল হয়ে যেত। কালকের কাতানটা যারা নিছে তারা বেস্ট প্রাইসে পাইছে, আমি বললাম তো এই প্রাইসে আপু ইম্পসিবল। জি জি জি, 36 বডি যারা, তারা 38টা চোখ বন্ধ করে নেবেন, পারফেক্ট সাইজ হবে। আচ্ছা আপু, এই ড্রেসটা কি আমি কালকে পাবো? প্লিজ কালকে দিলে ভালো হয়, আমি পরশুদিন ঢাকায় থাকবো না। কোথায়? ঢাকার মধ্যে অ্যাড্রেস হলে ইনশাল্লাহ কালকে। ঈশানা, আপনি একটু যখন অর্ডারটা প্লেস করবেন কোন সাইজটা নেবেন সাইজের সাথে লিখে বলবেন আপু, মাস্ট আজকে একটু লিখে দেবেন নোট দিয়ে, যেন আমাদের কাছে যত ইমোজি আছে ইমোজি লাগায় লাগায় একদম একটা মেসেজ লিখবেন যাতে আমাদের চোখে পড়ে যে আপু আমার এটা আর্জেন্ট ডেলিভারি, আজকেই পার্সেলটা দিয়ে দিবেন প্লিজ। সো দুনিয়ার কারো পার্সেল আর যাক বা না যাক, আপনার যে পার্সেলটা সেটা আমি পার্সোনালি ডিসপ্যাচ করাই দিব, একদম আমি এনশিওর করবো সবারটাই চলে যাবে ইনশাল্লাহ, বাট তারপর আমি আপনারটা এনশিওর করাই দিব। রোদেলা আপুর পার্সেল আজকে যাওয়া চাই চাই, যেন আমাদের থেকে আজকে পিক করে ফেলে, কালকে যেন আপনি পেয়ে যান। ঠিক আছে, গুড না? আচ্ছা, এটা কি টু পিস? ইয়েস, এটা টু পিস সুইটহার্ট। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কোয়ার্টস। আচ্ছা মার্জান মেঘ আপু, আমি না এটা নিয়ে কথা বলবে আমার অ্যাডমিন, আপনি আপনার প্রবলেমটা জানা রাখেন আপু, definitely they will give you the solution. ঠিক আছে, কোনো সমস্যা নেই, যে কোনো ধরনের প্রবলেম গয়না বাক্স তো আছে ইনশাল্লাহ, আমাদের যা থাকবে জ্ঞান বুদ্ধি পরিসীমা সেটার ভিতর থেকেই, সেটার উল্টা বাইরে গিয়ে যে সার্ভিস দেওয়া পসিবল আমরা সবসময় সেটাই করি। So thank you so much. এই যে সুন্দর কোয়ার্টসটা প্রাইস থাকছে মাত্র এটার 1800 টাকা, একদম রেডি স্টিচ। টোটাল 5টা সাইজ পাচ্ছেন আপনারা, 38, 40, 42, 46, 48। যার লাগবে just code, size, address, contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? ও খোদা, ও খোদা, এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি একদিন বুড়ি হয়ে যাবো, আমার সব চুল লাইভে দাঁড়ায় পাকে যাবে, আপনারা বলবেন টুম্পাপু তোমার দাঁড়ায় দাঁড়ায় চুল সব পাকে গেল। মাশরু থ্রি পিস ঠিক রোজার আগে আগে শোনা, মাশরু থ্রি পিস যেই দিন আমার হাতে আসবে লাইভ করার একদিন আগে আমাকে যখন শিপমেন্ট থেকে ফোন দিবে আপা আপনার মাল চলে আসছে, শিপমেন্টটা ছুটায় নিয়ে যান, ঠিক ওই সময়টাতে আমি পেজে পোস্ট দিয়ে দিব মাশরু থ্রি পিস চলে আসছে, আমি শিপমেন্ট ছুটাইতে যাইতেছি, এরপরে এনি টাইম লাইভ। এরপরে যদি মিস করছেন তারপর আমি জানি না, ঠিক আছে? এই এক প্রশ্নের উত্তর দিতে দিতে ও খোদা আমি শেষ গো। শোনেন, মাশরু থ্রি পিস একদম রোজার আগে আগে, ঠিক আছে? এই একটা ভালো কথা বলছেন, একটা লাল টিপ পড়তে হইতো না, লাল টিপ পরে আসবো? আসতে আমার কাছে ওয়েট পরে আসতেছি। ওই যে বাসার ঢঙ্গি মেয়েগুলো আছে না, একদম ঢাকার ঢঙ্গি মেয়েগুলো, যে একটা সাজুগুজুর কথা মনে করাই দিলে হয়েছে, এই একটা সাজুগুজুর কথা মনে করাই দিলে হয়েছে, তারপর যা উঠে সাজুগুজু করে আসে, আমি হচ্ছে সেই ঢঙ্গি মেয়েটা, খালি টিপের কথা মনে করাইছে না, একদম টিপ পরে দৌড়, ঠিক আছে? আমি এটা নিবো আপু, আপু যেই সাইজটা লাগবে জাস্ট স্ক্রিনশট দেন, আমার স্ক্রিনশট দেন, আর যেই সাইজটা লাগবে 38, 40, 42, 46 আর 48, এই পাঁচটা সাইজ আছে। হ্যাঁ, সো যেইটা লাগবে সেটা দিয়ে দিবেন। টিপ ছাড়াই সুন্দর লাগতেছে আমার কাছে মনে হইতেছিল, টিপ আবার দিয়ে ভালো লাগবে কখন জানেন? যদি আমি চুলটা ছাড়ি, চুলটা ছাড়বো, সে যা এক্সপেরিমেন্ট, I সালা দেখেন চুলটা ছাড়লাম, এখন টিপটা ফুটছে, তাই না?
এখন কিন্তু আরেক রকম সুন্দর লাগতেছে। এই যে চুলটা বাঁধাটা ছাড়ছি না, এখন টিপটা আবার ফুটছে। আমি অলওয়েজ বাঁকা টিপ পরি, একটু উপরে পরি। এইবার দেখেন, এবার কিন্তু অনেক সুন্দর লাগতেছে। মাশরু শাড়ি কি অফ হোয়াইট হবে আপু? আপু মাশরু শাড়ি জাস্ট আসছে, আমি দুইটা সিলেক্টিভ ডিজাইন দিয়ে রাখছিলাম, ওটা লট নামছে, কি কি কালার আসছে এখন আমি দেখি নাই। ওখানে অফ হোয়াইট দিছি কিনা তাও মনে নাই। অফ হোয়াইট যদি সুন্দর থাকে তাহলে অবশ্যই দিচ্ছি। আচ্ছা আপু আমারটা কনফার্ম হয়েছে, মাশাআল্লাহ, thank you so much আপু, তুমি একটা love, thank you so much. দেখছেন আমি যেটা কথা বললাম যে আমার চুলটা এরা পাকায় ছাড়বে। আবার লিখছে এক আপু, আপু মাশরু সিল্ক ড্রেসটা কবে আনবেন? সোনারে মাশরু সিল্ক ড্রেসটা ঠিক রোজার আগে আগে অথবা 1-2 রোজার মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। এখন সুন্দর লাগতেছে না বলেন তো? সুন্দরী তুমি চিটাগাঙে কবে আসবে? ঈদের আগে তো আর আসা হবে না আপু, ঈদের আগে তো দম ফেলানো টাইম পাইতেছি না, আমি লাইভ করে কুল পাইতেছি না, চিটাগাং আসবো কখন আর? সো ঈদের আগে তো আমি মানে পুরো একদম দম ফেলানো টাইম পাইতেছি না। আচ্ছা, so thank you so much. আমি হচ্ছে গিয়ে কি করব, আমি এখন চলে যাচ্ছি তাহলে, সুন্দর লাগতেছে কিন্তু। সো আপু আমি সবসময় লিপস্টিক 2-3টা শেড একদম মিক্স অ্যান্ড ম্যাচ করে দিই। হ্যাঁ, লিপস্টিকের there is no perfect shade for lipstick, at least for me. So I have to make my own lipstick shade. So ইচ্ছা মতো light deep light deep colour tone match করে মিক্স অ্যান্ড ম্যাচ করে দেন এই কালারটা আসে। আচ্ছা মাশরু কি আগের কালারগুলোই আসবে? মাশরু নতুনও দিছে আপু, আগের কালারগুলো তো মাস্ট, ওটা যেই অর্ডার, হ্যাঁ, সো ওই কালার টোনগুলো তো ইনশাল্লাহ পাবেন, আর নতুনগুলো যদি রেডি করতে পারেন নতুনগুলো দিয়ে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা টুম্পা আমি জানতাম না, বাট এখন আমারও মাশরু লাগবে। ও খোদা প্লিজ আপু, অনেক যতটুকু আমার ক্যাপাসিটি তার বাইরে গিয়ে অর্ডার করছে আপনাদের জন্য, জানেন। মাশরু ওই যে ভেন্ডর আছে আমার, সেই ভেন্ডরের যে ক্যাপাসিটি, সেই ভেন্ডরের ক্যাপাসিটিরও বাইরে গিয়ে আমি বলছি ভাই আমি জানি না, লাগবেই লাগবেই লাগবেই, হ্যাঁ, সো মাশরু লাগবেই। So thank you so much, thank you so much. সিংহি লাগছে, সাবাস, সিংহি তো লাগতে হবে, সিংহি না লাগলে কি কি লাগবে? বানর, বানর লাগলে ভালো, সো সিংহি তো লাগতে হবে। আচ্ছা আপু মাশরু সিল্ক ড্রেসটা কনফার্ম করে রাখেন না, সরি সরি সুইটহার্ট, এই কাজ আমি করবো না। সিরাজুম মুনতাকা, ড্রেস হাতে না আসা পর্যন্ত আমি জিন্দেগানি তার কখনো প্রি অর্ডার নিব না। আপনারা আমার এই আইজা 11 নিয়ে আপনারা আমার জানটা খেয়ে ফেলছেন, হ্যাঁ। সো আইজা 11-এর এখনো অল্প কিছু আপুরা পান নাই, প্রতিটা দিন আমাদেরকে মেসেজ করেন, আমি এই প্যারা নিতেই পারবো না আপু, আমি কখনো এই জন্য প্রি অর্ডারে প্যারা নিই না, মানে হাতে শিপমেন্ট আসতে 1 থেকে 2 দিন গেলে আমার জানটা শেষ করে দেন। আর তার থেকে বড় কথা, এখন এত অর্ডারের মাঝখানে আপু আপনার অর্ডারটা যে কই ঢুকবে আল্লাহ পাকি জানে, মনেই থাকবে না আমাদের। পরে আপনি তো আশায় বসে থাকবেন, আমি তো টুম্পাকে জানাইছিলাম, টুম্পা তোমাকে আপু আমি তো ড্রেস পাই নাই, তুমি আমার ড্রেস বেচে দিছো, শেষ আমার জীবন। আচ্ছা আপু বলেন না দিল্লি বুটিক কবে আসবে? দিল্লি বুটিক চলে আসছে, আচ্ছা, so thank you so much, thank you so much. আমি তাহলে চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দিল্লি বুটিক আসছে আপু, দিল্লি বুটিক আসছে, সবগুলো বস্তা কাটতেছে, সেট হচ্ছে। হ্যাঁ আপু আমি লেট, প্রাইসটা বলেন প্লিজ। আপু মাত্র 1800 টাকা। আমি যে কোর্সটা পরেছি এটা খুবই সুন্দর একটা ফাল্গুন কোর্স, এটার হচ্ছে প্রাইস মাত্র 1800 টাকা। 5টা সাইজ পাচ্ছেন রেডি কিন্তু, হ্যাঁ একদম রেডি স্টিচ এটা। 5টা সাইজ পাচ্ছেন 38, 40, 42, 46, 48। সো যার যেটা লাগবে সে সেটার হচ্ছে গিয়ে জাস্ট স্ক্রিনশটটা দেন, সাইজটা দেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলে লাগবে না। হ্যাঁ আচ্ছা আপু এখনই অর্ডার কনফার্ম দিয়ে দিব মাস্টার না না প্লিজ, আমি এখন অর্ডার নিতেই পারবো না আপু। এই অর্ডার আমার কাছে কোথায় হারায় যাবে আমি বলতে পারবো না আপু। আমাদের এখনো পর্যন্ত মাশরুর আমরা কোনো অর্ডার ফাইল ওপেন করি নাই। সো আপনি এখন অর্ডার দিবেন আপু, ওই ফাইল আমরা কোথায় রাখবো না রাখবো সব যাবে গা। আর যদি সেম কালার না আসে তখন কি হবে বলেন? সো তখন কি হবে? Yes, we have gown dresses আপু, যেগুলো অলরেডি ডিসপ্লে করা হয়েছে আমাদের ধানমন্ডি শোরুমে। আমি লাইভ করে দেবো খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জি গুলজি দেখাবো ইনশাল্লাহ। আমি চলে গেলাম। সো পরবর্তীতে কি, পরবর্তীতে আগে আপু সবার আগে আমি এখন ইয়ার লাইফ স্ক্যাজুয়াল করবো। আগে ফেরদৌসের জন্য আপনারা আমার জান খাচ্ছেন, আমার নিজেরও ফেরদৌসটা দেখাতে ইচ্ছা করতেছে। আগে ফেরদৌসটা দেখাই দেবো, তারপরে হচ্ছে গিয়ে যদি মোডাল সিল্ক আজরাকে 2 পিস চলে আসে তাহলে মোডাল সিল্ক আজরাকে 2 পিস, আর হচ্ছে মাশরু লাইফ, মাশরু শাড়ি। ঠিক আছে, চলে গেলাম। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।